আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো অ্যাকচুয়ালিতে মানে আপনার মানে অ্যাকচুয়ালিতে বাংলাদেশে যদি অনলাইন ব্যবসা হয় সেটা হলো ঈদ আর শীত। যারা এই দুইটারে এনক্যাশ করতে পারবে অ্যাকচুয়ালিতে ব্যবসা কিন্তু তারাই করবে। আর যেটা বাকি বছর সেটা শুধুমাত্র সাস্টেইন করতে হবে, মানে কোনো রকম খেয়ে পরে বাঁচতে হবে ভাই, এটা মানে বাস্তব কথা। যারা আপনার স্পেশালি আর কি ফ্যাশন নিয়ে আর কি কাজ করেন আর কি, ঠিক আছে, কিংবা হোম ডেকোর আপনার মোটামুটি সারা বছরই চলে আর কি, বাট যারা ফ্যাশন আইটেম নিয়ে কাজ করেন তাদের ধরেন যে ঈদ আর শীত এই দুইটা সিজনেই আর কি আর কি ব্যবসা আর কি। তো আজকে আমি কিন্তু আমার লাস্ট যেটা ছিল চ্যালেঞ্জ, এক মাসে আপনার আর কি আর কি হলো পঁচিশ লাখ টাকা সেল চ্যালেঞ্জ, সেটা কিন্তু আমি অলমোস্ট কিন্তু টাচ করছি আর কি। তো সেটার ফুল ভিডিও কিন্তু আপনাদের সামনে আর কি আমি আর কি শেয়ার করছি। তো আজকে এই মাসে আমার নতুন একটা চ্যালেঞ্জ এবং এবং এটার যেটা হবে চ্যালেঞ্জ, আমি এক মাসে আপনার সেল করব আর কি হলো পনেরো লাখ টাকা আর কি। তো এটা হলো আমার সেই ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটটা আমার হাত দিয়েই আর কি বানানো আর কি। তো এটার জন্য আমার সব কিছু রেডি। তো এটার করতে আমার যে অ্যাডের প্ল্যান লাগবে সব কিছু আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। কিন্তু তার আগে আমি আপনাদের সবার উদ্দেশ্যে জানা রাখি যে আমার ফেসবুক মার্কেটিং কোর্স শুরু হবে আপনার নয় নম্বর ব্যাচের ক্লাস শুরু হবে আপনার নয় তারিখ থেকে। তো এখনও যারা যারা এনরোল করেননি তারা তারা এনরোল করতে পারেন। আমি বরাবরের মতোই চেষ্টা করব আমার বেস্ট আউটপুটটা আপনাদের দেওয়ার। এখন যেটা কথা হলো, আমার কোর্স ফি কিন্তু মাত্র তিনশো নিরানব্বই টাকা এবং এটা সম্পূর্ণ লাইভ ক্লাস হবে। আর আপনি এখানে সারা জীবন সাপোর্ট পাবেন। আমাদের একটা প্রাইভেট একটা সাপোর্ট গ্রুপ আছে, আপনি কোর্সটা এনরোল করলেই আমি আপনাকে সাপোর্ট গ্রুপে অ্যাড করে নেব। আচ্ছা, এখন আসি আমার যেটা মেন টপিকসে আর কি। তো দেখেন, আমার এটা কিন্তু আমার মানে শীতকালের একটা মানে ট্রেন্ড, একটা খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট আর কি, এবং এটার মানে কম্পিটিটর আগে ছিল না, বাট এখন অনেক কম্পিটিটর আসছে আর কি। আচ্ছা, তো এখন আমি একটা সেলস ক্যাম্পেইন আমি আর কি রান করবো আর কি। আমার কাছে ক্রিয়েটিভ আছে আর কি দুইটা, বুঝতে পারছেন, আমার কাছে ক্রিয়েটিভ আছে আর কি দুইটা। আচ্ছা, তো আমি আপনার এখানে আমার যেটা ক্যাম্পেইনের নামটা দিব এবং আমি এখানে আপনার অডিয়েন্স টেস্ট করবো আর কি তিনটা, ঠিক আছে, কমফোর্টার থ্রি সেট। তারপরে যেটা আমার ওয়ার্ক করবে সেটা আমি রাখবো, বাদ বাকিগুলো আমি অফ করে দিব। তো আমি সবসময় আপনার অডিয়েন্স ভাবি, আমি আপনার অডিয়েন্স ভাবি আর কি হলো দুইভাবে, একটা হলো কি এটা আমার কারা কিনতে পারে, আর দুই যে আমার এই প্রোডাক্টের উপরে কার কার ইন্টারেস্ট আছে আর কি, এইভাবে আর কি। তো ফার্স্টে আমি ভাবি যে আমার এই প্রোডাক্টটা কার কেন কারা কিনতে পারে। দেখেন তো এটা শুরুতেই ভাবতে হবে, আমাকে থিঙ্ক করতে হবে যে মানে যারা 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 একদম লো ক্লাসে আছে আর কি, যারা আর কি বিলং করে, বুঝতে পারছেন, মানে তাদের এখনো এখনো কিন্তু তাদের এই কম্পিউটার যে আছে ব্যাপারটা, সেটার সাথে তারা খুব একটা পরিচিত না আর কি। তো আমার কিন্তু তারা বাদ আর কি। আর এটা আমার কারা কিনবে, এটা আপনার স্টুডেন্টরা খুব একটা বেশি ব্যবহার করে না, যেটা আমার ধারণা। তো আমার এখানে এজটা হওয়া উচিত আপনার টোয়েন্টি ফোর থেকে। এবং আরেকটা কথা, এটা সাধারণত যারা যারা বিবাহিত আছে, ঠিক আছে, এটা কিন্তু তারা তারাই কিনবে আর কি। তো এটা কিন্তু একটা ফ্যাক্ট, ঠিক আছে। তো মানে এটা আমার এক্সপেরিয়েন্স থেকে, যেটা আমার এতদিন ধরে চালাইছি, অ্যাড চালাই, সেই এক্সপেরিয়েন্স থেকে বললাম, এবং আমি সেইভাবেই অ্যাডটা রান করব, ঠিক আছে। যেমন আপনার আর কি হলো প্যারেন্টস আছে, যেমন আমি আপনাদেরকে ফার্স্ট যে অ্যাড যে আছে অ্যাড সেটটা দেখেন, অ্যাড সেটটা আমি এখানে গেলাম, ঠিক আছে, অ্যাড সেটটা আমি এখানে গেলাম, ওকে। যাওয়ার পরে আমার এটা কি হবে, এখানে আমার দেখি, এখানে আমার এখানে মেবি আমার এই ইয়াটা অন হয়ে আছে, আপনার ক্যাটালগটা অন হয়ে আছে, ঠিক আছে, অন হয়ে আছে। তারপর আমি এখানে আসলাম, এরপরে কি আমার ম্যাক্সিমাম আমার কনভার্সন, তারপরে আমার যেটা আইডিয়া আছে সেটা আমি করলাম সিলেক্ট, ফাইন। এরপরে আসলো আমার ইভেন্ট যেটা আছে সেটা সিলেক্ট করলাম। আচ্ছা, এখন আমার ডেইলি বাজেট আমি এই যে অ্যাডসেটটা আমি আর কি দশই দিব, সমস্যা নাই। আচ্ছা, এখন যেটা ফার্স্ট থাকবে কি আমার এজটা, তাই না, এজ আমি সারা বাংলাদেশ আর কি হলো বাংলাদেশ দিলাম, এটা মিনিমাম এজ দিলাম আপনার টোয়েন্টি ফোর, ঠিক আছে, মিনিমাম এজ দিলাম টোয়েন্টি থ্রি দিলাম, ফাইন, টোয়েন্টি থ্রি দিলাম। আচ্ছা ওকে, এরপরে আবার এখানে আসলাম টোয়েন্টি থ্রি থেকে আমি দিব আপনার সর্বোচ্চ দিব আপনার আর কি ফোরটি ফাইভ, এর বাইরে আমি আর যাব না। এটা আমি অল জেন্ডারে দিলাম। দেখেন আমার টার্গেট কি হবে, দেখেন টার্গেট হবে আমার luxury good, luxury good at first, এটা দিলাম, ফাইন। আচ্ছা, এরপরে আমি দেবো কি জানেন, এরপরে আমি সাপোজ আপনার এটা ফ্রিকুয়েন্ট রিটার্ন ট্রাভেলার, এটাও আমি অ্যাড করে দিলাম, ফাইন। আচ্ছা, আমার আসলো কত অডিয়েন্স আসছে কত আমার আঠারো লক্ষ না, আট এক কোটি একাশি লাখ, অনেক হিউজ অডিয়েন্স আসছে আমার, হিউজ অডিয়েন্স আসছে, হিউজ মানে হিউজ। তো এত বড় অডিয়েন্স। আচ্ছা, আমি এটারে আরো শর্ট করবো, এটারে আমি আরো শর্ট করবো, দেখি কে মানে কোন অবস্থায় দাঁড়ায় আর কি। আচ্ছা, এটা বাদ দিলাম, একটু এইটা একটু পরে আসি। এটা আসছে কত আর কি তেরো লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা এটাও আচ্ছা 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 ওকে। আচ্ছা, এরপরে আমি দেখেন আবার দিব কি লাক্সারি ভেহিকেল দিলাম, এটা একটা অ্যাড করলাম, ফাইন, ওকে। আচ্ছা, এখানে আমি আগেই আপনার এঙ্গেজ শপারটা অ্যাড করে দিলাম, এঙ্গেজ শপার অ্যাড করে দিলাম, ঠিক আছে। এটা আমার, এটা আমি করবো আর কি, এটা এখানে আগেই আমি, তাহলে আমি একটা এস্টিমেশন পাবো। এখানে আমার কত আছে সাতান্ন লাখ অডিয়েন্স, তাই না? আর সাতান্ন লাখ আসলো। আচ্ছা, এরপরে আর আরেকটা দিব অলসো ম্যাচড, এটা আর কি হলো ম্যারিড দিব, দিব কি ম্যারিড দিব, ম্যারিড, ম্যারিড, ঠিক আছে, ম্যারিড দিলাম। আচ্ছা, এখন অডিয়েন্স আছে কত আমার সতেরো লাখ আছে অডিয়েন্স, ঠিক আছে, যেটা খুবই আর কি শর্ট অডিয়েন্স আর কি। আমি এটা বাদ দিলাম, দেওয়ার পরে এখানে আমি গিয়ে আপনার এঙ্গেজ শপার দিলাম, এঙ্গেজ শপার দিলাম, ঠিক আছে, এঙ্গেজ শপার অ্যাড করে দিলাম। আচ্ছা, আর এইখানে আর কি অ্যাড করা যায় দেখি, এখানে আমি যদি আবার অ্যাড করতে চাই, আচ্ছা এখানে অ্যাড করে দিলে কি আসে আমার ফ্রিকোয়েন্ট স্টার ট্রাভেলার আমি অ্যাড করে দিলাম, তারপর লাক্সারি রিসোর্টটা অ্যাড করলাম। এখন আসে কত লাখ, আঠারো লাখ অডিয়েন্স, ঠিক আছে। জাস্ট এই কটা দেখেন আমার এখানে কিন্তু <coughs> মানে ওই ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট কিন্তু কিচ্ছু নাই, আমি জাস্ট এইগুলো দিয়ে একটা অ্যাড করলাম। এজ দিলাম কত, টোয়েন্টি থ্রি থেকে আপনার ফোরটি ফাইভ আর কি। আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা কাজ করা যেতে পারে, <coughs> এখানে আমি আচ্ছা এখানে আমার থাক, এটা আমার এখানে এইভাবে থাক, ফাইন। আচ্ছা, এই চারটা কিওয়ার্ড আমি অ্যাড ডান করলাম, যেগুলো আমার হাই ক্লাসের অডিয়েন্স আর কি, ঠিক আছে। আচ্ছা, এটা আমার গেল, ওকে। আচ্ছা, এরপরে আসবো কি আমার ক্রিয়েটিভটা আর কি, ঠিক আছে। আচ্ছা, এখন আমি দেখেন যেটা আছে ক্রিয়েটিভ, ঠিক আছে, আর এটা আমি সুন্দর করে এখান থেকে আর কি লিখে নিব আর কি, থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট ছাড়ে কমফোর্টার মাত্র তিন দিনের জন্য প্রিমিয়াম প্রিমিয়াম কমফোর্টারের কমফোর্টারের কমফোর্টারে দাঁড়ান আপনার তিরিশ পার্সেন্ট ছাড়, ঠিক আছে। আচ্ছা, ওকে ওকে ওকে, বুঝতে পারছি। আচ্ছা এটা আচ্ছা এটা আমি ছাড়ি, ঠিক আছে। তারপরে অপরটা সীমিত অর্ডার করতে, ঠিক আছে। আচ্ছা, আমি এটা আনলাম, ঠিক আছে, ওকে। দেন আমি আপনার এইখানে আবার এখানে আমি ফ্লেক্সিবলে যাব, ঠিক আছে। এখানে আমার এই অপশনটা আছে, আপনার নাও থাকতে পারে। দেন আমি আপনার এইখানে আসলাম, ঠিক আছে, অর্ডার করুন, ঠিক আছে। তার এরপরে কি, এরপরে দিব কি আমি অর্ডার করতে ভিজিট করুন, অর্ডার করতে ভিজিট করুন। তারপরে আমি আমার এই যেটা লিঙ্ক আছে সেই লিঙ্কটাই আমি এখানে অ্যাড করে দেব, সেই লিঙ্কটাই আমি এখানে অ্যাড করে দেবো। দেখি আমাকে ওরা কি মনে কোনো কিছু অ্যাড করে কিনা আর কি, ঠিক আছে। আমি দেখি এখন এইখানে আমার এই তো দেখি আমার এই তো সুন্দরভাবে চলে আসছে আর কি। আচ্ছা, মাত্র তিন দিনের জন্য, আচ্ছা মাত্র তিন দিনের জন্য এখানে আমি অ্যাড করে দিলাম আর কি, মাত্র তিন দিনের জন্য, মাত্র তিন দিনের জন্য তিরিশ পার্সেন্ট ছাড়, তিরিশ পার্সেন্ট ছাড়, ঠিক আছে। এইভাবে জিনিসটা আমার শুরু হোক, ফাইন।
আচ্ছা ওকে, বুঝতে পারছি। এটা আমি অ্যাড করে এ-, এ-, এটুকু আমি কপি করলাম, ঠিক আছে, একটু কপি করলাম, কপি করে আমি আবার ফ্রেশ করে এটা দিলাম, ঠিক আছে। এটা আমি আবার বাদ দিলাম, দাঁড়ান, ওকে ছাড়, ওকে ফাইন। আচ্ছা তারপরে দেন আমি এইটা কপি করলাম, ঠিক আছে, এটা কপি করলাম, কপি করে আমি সম্পূর্ণটা এখানে আর কি হলো বসায় দিলাম। ওকে, এ, উপরে কিছু আছে আমার? উপরে কিছু নাই না এখনো। আচ্ছা উপরে নাই, সমস্যা নেই, আমি অ্যাড করে নিচ্ছি, সব প্যারা নাই কোনো। উপরে আমি অ্যাড করে নিচ্ছি আপনার মাত্র তিন দিনের জন্য তিরিশ পার্সেন্ট ছাড়, ঠিক আছে, তিরিশ পার্সেন্ট ছাড়, এটা আমি কপি করে দিলাম। দেখি উপরে কিছু আছে, দেখি তো কি ব্যাপার, কিছু তো শো করেন এখানে বাবা। আচ্ছা সমস্যা নেই। আচ্ছা আমি এই লাইনটা আমি আপনার এখানে কপি করলাম, এখানে আনলাম, ঠিক আছে, তিরিশ পার্সেন্ট ছাড়, ছাড়, ওকে, অর্ডার করতে, অর্ডার করতে এখানে ক্লিক করুন। ওকে, এটা আমি আনলাম, আনার পরে এটা কপি করলাম, আবার কপি করে এইখানেও এটা আমি অ্যাড করে দিলাম। দেন আমি অ্যাড প্রিভিউতে গেলাম। আচ্ছা যেটা আমার লিঙ্ক, সেই লিঙ্কটা এখানে আমি আগে অ্যাড করে দিই, সেই লিঙ্কটা আমি এখানে অ্যাড করে দিই। আমার এই ফার্স্ট এই টাইমে একটু হবে কষ্ট, এরপরে আমার কোনো কষ্ট নেই আর কি। ওকে, এরপরে এটা, এটা আমি কি দিব, এটা আমি অর্ডার নাও দিব, ঠিক আছে, এটা আমি অর্ডার নাও দিলাম, ফাইন। তো এক যে একটা যেটা আচ্ছা এখন আমার লাগবে কি ছবি লাগবে, তাই না, ফ্লে ফ্লেক্সিবলে গেলাম, দেন আমি অ্যাড ইমেজে গেলাম, যাওয়ার পরে আমার ইমেজ আছে কয়টা, এই এখানে একটা, এইখানে একটা, এই দুইটা ইমেজ দিয়ে আমি এখন এখানে একটা, একটা অ্যাড রান করব। এই দুইটা দিয়ে এখন আমি একটা অ্যাড রান করবো, ঠিক আছে। দেখি আমার এখানে একটা, একটা আসছে না, আরেকটাও মেবি এখানে অ্যাড করা যাবে, আরেকটা অ্যাড করে দেবো, ফাইন। যেটা আমার খাবে আমি সেটাই রাখবো ভাই, যাতে আমার বারবার একই অ্যাড মানুষ না দেখে, একটু যাতে ভিন্ন অ্যাডও দেখে আর কি। ওকে, এটা এই দুইটা দিয়ে আমি কন্টিনিউ করলাম, ঠিক আছে। এই দুইটা ইমেজ দিয়ে আমি করতেছি কি কন্টিনিউ করতেছি, ঠিক আছে। এখন আমার দেখেন, এখন যদি আমি দেখি একটা, আমার একটা এভাবে আসবে ফিডে, ঠিক আছে, এটা আমার কিছু আসবে ফিডে, আবার মাঝে মাঝে এভাবেও আসবে, ঠিক আছে। ওকে, দেন আমার এটা, এটা এভাবে থাকলো, ফাইন। আচ্ছা দেন আমি আবার এইটারই আর কি কপি করলাম, ঠিক আছে, আমি এইটারই আপনার কপি করলাম, এইটারই করলাম কপি, সেম বাজেট দিয়ে, কিন্তু আমার অডিয়েন্সটা কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে। এটা, এটা আমি সাপোজ আর কি ব্ল্যাঙ্ক অডিয়েন্স দিব, ব্ল্যাঙ্ক অডিয়েন্স মানে এখানে আমার কিছুই থাকবে না, জাস্ট খালি এসটা থাকবে, ঠিক আছে, ব্ল্যাঙ্ক অডিয়েন্স দিব। কিংবা এখানে আমি একটা জাস্ট একটা শর্ট করবো, একটা শর্ট করবো, দাঁড়ান, এখানে আমি শুধুমাত্র আপনার শর্ট করবো একটা। দেখেন এখানে আমি একটা, একটা অডিয়েন্স দিব শুধু, আর কিচ্ছু অডিয়েন্স না আর কি, ঠিক আছে। এইখানে আমি আপনার এখানে আছে, এখানে এঙ্গেজ সফর থেকে দেবো কি parents, parents up to Up to pre school up to আর কি হলো টুয়েলভ মান্থ, জাস্ট এইটুকু। আরেকটা অডিয়েন্স যেখানে অ্যাড করা যেতে পারে আপনার টু ডলার্স, ঠিক আছে, ওকে, এই দুইটা আসলো। আচ্ছা, আরেকটা দিতে পারি আমি আপনার ম্যারিড দিলাম। আচ্ছা আচ্ছা আমি একবার ডিরেক্ট এখানে জাস্ট আর কি আপনার কি হলো ম্যারিড আছে তিনটা থাক, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরেকটা অডিয়েন্স আমি দিব, ঠিক আছে, এরপরে আরেকটা অডিয়েন্স দিব আমি, এরপরে আরেকটা অডিয়েন্স দিব শুধুমাত্র আপনার ব্ল্যাঙ্কেট দিয়ে, ঠিক আছে, শুধুমাত্র আপনার আর কি হলো ব্ল্যাঙ্কেট দিয়ে, শুধুমাত্র একটা অডিয়েন্স দিব আর কি হলো ব্ল্যাঙ্কেট দিয়ে, স্যার শর্ট অডিয়েন্স বা আর কি এটা আর কি হলো ব্ল্যাঙ্কেট অথবা আর কি হোম ডেকোর, যা আমি আর কি হলো আমরা যেটাকে বলি, যেটা আমরা কমনলি আর কি আর কি হলো ইউজ করি। স্লিপ দিলাম, তারপরে বেডরুম ফার্নিচার দিলাম, ফার্নিচার দিলাম, তারপরে আপনার ইন্টেরিয়র ডিজাইন দিলাম, হোম ইমপ্রুভমেন্ট দিলাম, তারপরে আপনার এখানে আর কি কি থাকতে পারে, হোম অ্যান্ড আর কি গার্ডেন দিলাম, ফাইন, ওকে। আর কি কি থাকতে পারে দেখি, আর কিছু আর অনেক কিছুই আছে এখানে, দাঁড়ান দিয়ে আমি দেখতেছি। অ্যাপার্টমেন্ট দিলাম, এটাও দিয়ে দিলাম, সমস্যা নাই। তারপরে এখানে বেডশিটও অ্যাড করে দিই, সমস্যা নাই, বেডশিটটাও অ্যাড করে দিলাম, বেডশিট অ্যাড করে দিলাম, তারপরে কুশন অ্যাড করলাম, কুশনটাও অ্যাড করলাম, কুশন অ্যাড করলাম। এরপরে আপনার কি থাকতে পারে আর কুশন, তারপরে হ্যাঁ ম্যাট্রেস অ্যাড করলাম, পিলো অ্যাড করলাম, এইগুলাই যেগুলো আমার বেসিক অডিয়েন্স আর কি। আর যেটা ব্ল্যাঙ্ক সেটা আমি একটা ব্ল্যাঙ্ক সেটাও রাখতে পারি, কিন্তু সেটা আমি জাস্ট এখানে এক্সপেরিমেন্ট করছি। তো আমি জাস্ট আমি যদি চাইতাম দেন আমি ধরেন যে এখানে অত এক্সপেরিমেন্ট না করে জাস্ট আমি এঙ্গেজ শপার দিয়ে একটা ব্ল্যাঙ্ক অডিয়েন্সের কিন্তু একটা অ্যাড রান করতে পারতাম, বাট আমি এভাবে না করে আমি এভাবে গেলাম। তো আমার এখন ডেইলি যেটা বাজেট সেটা কিন্তু আছে তিরিশ ডলারের আর কি। দেখি কি হয় ইনশাল্লাহ। আমি চাইবো যে আমার যেটা টার্গেট সেটা যাতে ফুল আর কি ফুলফিল হয় আর কি। এটা কিন্তু আমার ফার্স্ট ক্যাম্পেইন, এরপরে আমি আরো অনেক ক্যাম্পেইন আমি রান করবো, দেখা যাক কি অবস্থা দাঁড়ায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।